আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এই উপমহাদেশের একটি বিখ্যাত খাবার। উপমহাদেশ বলতে আমি বুঝাচ্ছি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ বা শ্রীলঙ্কা। মাটন বিরিয়ানি পছন্দ করেন না এমন লোক পাওয়া এই উপমহাদেশে দুষ্কর, আর আমাদের বাংলাদেশে তো অসম্ভবই বলা যায়। মাটন বিরিয়ানি আমাদের সবার পছন্দ, কিন্তু মাটন বিরিয়ানি বলতে আমরা কি বুঝি, এটা কি আমরা বুঝতেছি? মাটন হচ্ছে ভেড়ার মাংসকে বলা হয়, মানে হচ্ছে যেসব ভেড়ার বয়স 1 বছর বা তার বেশি, তাদের মাংসকে, সেই সব ভেড়ার মাংসকে মাটন বলা হয়। আর ভেড়ার বয়সটি যদি 1 বছরের কম হয়ে থাকে, তাহলে সেই ভেড়ার মাংসকে আমরা ল্যাম্ব বলবো। সো আমাদের সবার পছন্দের মাটন বিরিয়ানি খাওয়ার আগে আমরা একটু ভেবে নিব, এটা কি ভেড়ার মাংস দিয়ে তৈরি না ছাগলের মাংস দিয়ে তৈরি? যদি ছাগলের মাংস দিয়ে তৈরি হয়, তাহলে আমরা তাকে মাটন বিরিয়ানি বলবো না। ছাগলের মাংসকে বলা হয় চেবন, CHEVON। So আমরা ছাগলের মাংসের যদি বিরিয়ানি খাই, তাহলে বলবো চেবন মিট বিরিয়ানি। আমরা মাটন বিরিয়ানি বলবো না এখন থেকে, কারণ এখন আমরা জিনিসটা জানলাম। এখন আসেন গরু। গরুর মাংসকে কি বলা হয়, সেটা ষাঁড় হোক, গাভী হোক, গরুর মাংসকে বলা হয় বিফ। এবং বয়স্ক গরুর মাংসকে, যদি ইয়ং গরু হয়, গরুর বয়স ধরেন 2 বছরের নিচে, সেই সব গরুর মাংসকে আমরা বলবো ভিল, ভিল। পর্ক, শুকরের মাংসকে আমরা পর্ক বলবো। হরিণ, হরিণ ডিয়ার, ডিয়ারের মাংসকে আমরা কি বলবো? ভ্যানিসন, ভ্যানিসন। পিজিয়ন, কবুতর, কবুতরের মাংসকে আমরা স্কোয়াব বলবো, স্কোয়াব। ওয়াটার বাফেলো, ওয়াটার বাফেলোর মাংসকে আমরা বলবো ক্যারাবিফ, ক্যারাবিফ। চিকেনের মাংসকে আমরা বলবো চিকেন মিট, মানে মোরগের মাংসকে আমরা চিকেন মিট বলবো। আর টার্কির মাংসকে আমরা বলবো টার্কি মিট। আজকে এই কথাটি বললাম এই জন্য যে আমরা কোন অ্যানিম্যালের মাংসকে কি নামে ডাকবো এটি জানলাম, এবং আমাদের প্রচলিত যে আমাদের একটা বিখ্যাত খাদ্য বা সবার পছন্দের খাদ্য মাটন বিরিয়ানি, এই জিনিসটা আসলে আমাদের মাটন বিরিয়ানি হবে না। হ্যাঁ, হতে পারে যদি এটি ভেড়ার মাংস দিয়ে তৈরি হয়। আর ছাগলের মাংস দিয়ে তৈরি বিরিয়ানিকে আমরা বলবো চেবন বিরিয়ানি। ধন্যবাদ সবাইকে।